আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন মুসফিক আর ফারহান হলো একজন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা। বর্তমান সময়ে এই অভিনেতার প্রচুর পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে। আজকের সম্পর্কে সবকিছুই বিস্তারিত তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। মুসফিক আর ফারহান বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, গায়ক এবং রেডিও জেকি আরজে। তিনি অল্প সময় বাংলাদেশের টেলিভিশন ও চলচ্চিত্র জগতে তার অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকের মন জয় করে নিয়েছেন। মুসফিক আর ফারহান 1993 সালে 28 আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ মশিউর রহমান এবং মাতা মোসাম্মদ শিহুলি আক্তার। ঢাকার মিরপুরে তার শৈশব কেটেছে। মিরপুর কেন্দ্রীয় মসজিদ উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ঢাকা কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হলেও অভিনয়ের প্রতি আগ্রহের কারণে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। মুসফিক আর ফারহান 2011 সালে রেডিও ফুর্তিতে আরজে হিসেবে ক্যারিয়ার শুরু করেন। আরজে ফারহান নামে পরিচিত লাভ করেন মুসফিক আর ফারহান। হ্যালো ফারহান, ফারহানের সাথে ফার্স্ট টাইম, ফারহানের সাথে ফ্রাইডে নাইট ইত্যাদি জনপ্রিয় অনুষ্ঠান পরিচালনা করেন। এখন জানাবো মুশফিক আর ফারহানের আয় কত কত হতে পারে তার মাসিক গড় আয়। নাটক প্রতি তার পারিশ্রমিক 1.5 লাখ টাকা। চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি 5,10,000 টাকা পারিশ্রমিক পান। তার পাশাপাশি প্রত্যেক নাটকের জন্য 2 লক্ষ টাকা ইনকাম করেন। আর তার বিভিন্ন ধরনের ইনকাম সোর্স রয়েছে। সব মিলিয়ে মাসে 8 থেকে 10 লক্ষ টাকা ইনকাম হয়ে থাকে। অনেক সময় কম বেশিও হতে পারে। মুশফিক আর ফারহানের স্ত্রী সম্পর্কে আপনাদের কারো ধারণা আছে? 2019 সালের 15 ডিসেম্বর নীলাঞ্জনা নীলা নামে একজন তরুণীকে বিয়ে করেন। তাদের এক সন্তান আছে, আহাদ ফারহান। মুশফিক আর ফারহানের পুরস্কার ও সম্ভাবনা। 2017 সালে বাংলাদেশ টেলিভিশন অ্যাওয়ার্ড এ সেরা অভিনেতা পুরস্কার লাভ করেন। 2018 সালে Channel I digital media award ও সেরা জনপ্রিয়তা অভিনেতা পুরস্কার লাভ করেন। 2020 সালে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড এ সেরা।